কথা বলার স্বাধীনতা, ছবি আঁকার স্বাধীনতা, গান গাওয়ার স্বাধীনতা। মানিকগঞ্জে হামলা কেন? ইন্টারিম জবাব চাই, ইউনূস জবাব চাই।
একজন বাউলের উপর হামলা করবে, এরা নারায় তাকবীর বলে গণহত্যার ডাক দিবে। আজকে একটা অসহায় বাউলকে সামান্যতম মত প্রকাশের জন্য জেলে পুরে রাখা হয়েছে। বিএনপির বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ওই মৌলবাদী সাম্প্রদায়িক গোষ্ঠীর এক কাদিয়ানীদের বিরুদ্ধে ঢাকা সমাবেশে যান, কিন্তু এরা আপনার ভোট ব্যাংক না।
সুফিবাদ বাউল প্রেমিক যদি একবার খাবে, পিঠের চামড়া একটাও থাকবে না, কথা বলে ঠিক কিনা? আবুল সরকারের যদি মুক্তি না দেওয়া হয়, আমরা যখন পীরের কাছে বায়াত হয়েছি সেদিনকে মারা গেছি, এইটা মৃত্যুর ভয় দেখাই আমাদের কোনো লাভ।
আবুল সরকার আপনারা তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার মানে আমাকে আপনারা গ্রেফতার করেছেন। কারণ আপনারা যদি আগামী নির্বাচন সামনে রেখে খেলা করেন, এই দেশের জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো, আপনারা ইতিমধ্যে জানেন গত বেশ কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সারা বাংলাদেশে তোলপাড় একটা বিষয়টা, সেটা হচ্ছে যে বাউল শিল্পী আবুল সরকার, যিনি সরাসরি আল্লাহ এবং তার রসুলকে নিয়ে কটাক্ষ করেছেন, যিনি এক গানের আসরে সরাসরি কটাক্ষ স্বরে বেশ কয়েকটা কটূক্তি করে মন্তব্য করেন, যে মন্তব্যের জেরে রীতিমতো কেঁপে গিয়েছে সারা বাংলাদেশের মুসলিম জনতা। ইতিমধ্যে আপনারা জানেন প্রায় বাংলাদেশে এক প্রায় নাইনটি পার্সেন্ট মুসলিম মুসলমানের দেশে আল্লাহ রসুলকে কটাক্ষ করা এটা কেউ মেনে নেবে না, এটা সবাই জানেন। সেখানে বাউল শিল্পী আবুল সরকার এবং তার যে সমর্থকরা আছে সেখানে রীতিমতো তাদের যে বিষয়টাকে কেন্দ্র করে সারা দেশে রীতিমতো তোলপাড়। বাউল শিল্পী আবুল সরকার কিভাবে তিনি সরাসরি আল্লাহ রসুলকে কটাক্ষ করেছেন আপনারা ইতিমধ্যে জানেন। মানিকগঞ্জে মানববন্ধন চলাকালীন সেখানে রীতিমতো তৌহিদি জনতা তাদেরকে উত্তম মাধ্যম দিয়েছে এবং সাথে সাথে তাদেরকে গণপিটুনি দিয়ে হয়েছে। সেখান থেকে অনেক অনেকজন আহত হয়েছে এবং অনেকজনকে গ্রেফতার করেছে পুলিশ। আমরা সারা দেশে রীতিমতো যে তোলপাড় সৃষ্টি হয়েছে বেশ তার বেশ কয়েকটা ভিডিও ফুটেজ আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি বাউল শিল্পী আবুল সরকার সম্পর্কে। সে সম্পর্কে সেই ভিডিওগুলো থেকে আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা একটু দেখব।
কথা বলার স্বাধীনতা, ছবি আঁকার স্বাধীনতা, গান গাওয়ার স্বাধীনতা। মানিকগঞ্জে হামলা কেন? ইন্টারিম জবাব চাই, ইউনূস জবাব চাই, উপদেষ্টা জবাব চাই, ফারুকী জবাব চাই, ফারুকী জবাব চাই, ইউনূস জবাব চাই, ইন্টারিম জবাব চাই। বাউলদের ওপর হামলা কেন? ইন্টারিম জবাব চাই, ইউনূস জবাব চাই। হামলাকারী সন্ত্রাসীদের গ্রেপ্তার করো, বিচার করো।
হামলাকারী সন্ত্রাসীদের, উগ্রবাদী সন্ত্রাসীদের, মৌলবাদী সন্ত্রাসীদের, ধর্মান্ধ সন্ত্রাসীদের গ্রেফতার করো, বিচার করো। বাহ ইউনূস চমৎকার। মৌলবাদের পাহারাদার, উগ্রবাদের পাহারাদার, ফ্যাসিবাদের পাহারাদার, উগ্রবাদের পাহারাদার। চলো চলো, এই চলো রে চলো, চলো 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 চলো। গণতান্ত্রিক ছাত্র জোট, আন্দোলনের লড়াকু জোট, আন্দোলনের লড়াকু জোট। আমরা আছি, থাকবো, যুগে যুগে লড়বো, যুগ যুগান্তর লড়বো। হামলা মামলা যেখানে, হামলা মামলা যেখানে, মৌলবাদ যেখানে, উগ্রবাদ যেখানে, ফ্যাসিবাদ যেখানে, লড়াই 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 চাই। অবিলম্বে আবুল সরকারকে মুক্তি দাও, দিতে হবে। অবিলম্বে আবুল সরকারকে মুক্তি দাও, দিতে হবে। অবিলম্বে আবুল সরকারকে মুক্তি দাও, দিতে হবে। হামলাকারী সন্ত্রাসীদের গ্রেফতার করো, বিচার করো। হামলাকারী সন্ত্রাসীদের, হামলাকারী সন্ত্রাসীদের, হামলাকারী সন্ত্রাসীদের গ্রেফতার করো, বিচার করো। মৌলবাদী সন্ত্রাসীদের, মানিকগঞ্জের সন্ত্রাসীদের, উগ্রবাদী সন্ত্রাসীদের।
একজন বাউলের উপর হামলা করবে, এরা নারায় তাকবীর বলে গণহত্যার ডাক দিবে। আজকে একটা অসহায় বাউলকে সামান্যতম মত প্রকাশের জন্য জেলে পুরে রাখা হয়েছে। বিএনপির বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ওই মৌলবাদী সাম্প্রদায়িক গোষ্ঠীর এক কাদিয়ানীদের বিরুদ্ধে ডাকা সমাবেশে যান, কিন্তু এরা আপনার ভোট ব্যাংক না।
Style feature, next level, Walton, side by side fridge.
আজকে এখন শুরু হয়েছে বাউলদেরকে গ্রেফতার। বন্ধুগণ, এই গ্রেফতারের মূল খেলাটার দিকে একটু তাকায় দেখেন। আপনারা ভুলে গেছেন আওয়ামী লীগের সময়ে, আওয়ামী লীগের আমলে ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে সুবর্ণচরে এক গৃহবধূকে গণধর্ষণ করা হয়েছিল। বন্ধুগণ, আজকে আসল খেলাটার দিকে নজর দেন। আজকে একজন বাউল ধানের শীষে ভোট চেয়েছেন, ওই যে পালা, যেই পালার বক্তব্যের জন্য ওনাকে গ্রেফতার করা হয়েছে, ওটা তো কয়েক ঘন্টা চলছে, তাহলে ওটার কয়েক সেকেন্ডের ক্লিপ নিয়ে তাকে ধর্মাবমাননার অভিযোগে কেন ফ্রেম করা হইতেছে? আসল খেলাটা হচ্ছে তার কয়েকদিন আগে তিনি একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে ভোট চাইছিলেন, এটা তার গণতান্ত্রিক অধিকার। উনি বলছিলেন যে এই দলটা তো আমাকে গান গাওয়া থেকে আটকায় না, তাহলে ভোটটা আসলে একেই দেওয়া উচিত। আজকে এতটুকু মত প্রকাশের স্বাধীনতা চর্চার জন্য তাকে জেল খাটতে হচ্ছে। অথচ যারা একের পর এক মাজার ভাঙলো, যারা এই বাউলের ভক্তকুলের গায়ে জঘন্যতম বর্বর হামলা করলো, তারা এখনো রাস্তায় ঘুরে বেড়াইতেছে, তারা এখনো আরো হামলা, আরো বর্বর হামলা, জবাই করার হুমকি দিয়ে যাচ্ছে। বিএনপির বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা আজকে এই বাউলের পক্ষে ওপেনলি স্ট্যান্ড নিতে পারতেছেন না, দুই দিন পরে কিন্তু আপনাদের পক্ষে ভোট চাওয়ার লোক খুঁজে পাওয়া যাবে না। আপনারা আজকে ওই মৌলবাদী সাম্প্রদায়িক গোষ্ঠীর এক কাদিয়ানীদের বিরুদ্ধে ঢাকা সমাবেশে যান, আপনারা জনগোষ্ঠীর রাজনীতিতে ঢুকতেছেন, কিন্তু এরা আপনার ভোট ব্যাংক না, এরা আপনার ক্ষমতায় আনবে না। এদেরকে তুষ্ট করে লাভ নেই, বরং যে অসহায় মানুষটা নিজের গান গাওয়ার সামান্যতম অধিকারের জন্য আপনার কাছে আশ্রয় চেয়েছিল, তার পক্ষে আওয়াজ তুলেন, না হলে ধ্বংস হয়ে যাবেন। বন্ধুগণ, বাংলাদেশ এই আউল বাউল পীর ফকিরের দেশ। বাংলাদেশে এরকম অসংখ্য মার্জিনালাইজ কমিউনিটি আছে, তাদের ঐক্যবদ্ধ শক্তি আপনাকে ক্ষমতায় আনতে পারে বা যে কোনো গণতান্ত্রিক শক্তিকে ক্ষমতায় আনতে পারে। কাজেই যেসব গণতান্ত্রিক শক্তি দেশে আসলে গণতন্ত্রের রাজনীতি করতে চান, রাজনৈতিক মত দমনের রাজনীতি করতে চান না, তারা গণতন্ত্রের পথের মানুষের সমর্থনের দিকে হাঁটেন। তারা এইসব মত দমনকারী, স্বৈরাচারী, ফ্যাসিবাদী, নিপীড়ক শক্তির দিকে হাঁটেন না। কপালে কিন্তু শনি আছে। আজকে আবুল সরকারের পক্ষে সংগঠিত হইতে পারলে আমাদের লড়াইটা সম্ভবত একটু কম রক্তক্ষয়ী হবে। যত দ্রুত সংগঠিত হতে পারবো তত দ্রুত গণপ্রতিরোধ গড়ে উঠবে। নবী প্রেমের কথা বলে তারা এইসব হামলাগুলা ঘটায়, তখন আপনারা অন্যদিকে দেখতে পান যে তাদের যদি আসলেই নবীর দুরুদের প্রতি, কালেমার প্রতি একটু মায়া থাকতো, তাহলে সেই কালেমার ডাক দিয়ে যখন টিএমডির মতো একটা গণহত্যার ডাক দেওয়া হয়, তখন তার কেন হৃদয় কাঁপে না, তখন তার কেন মন কাঁদে না? বন্ধুগণ, এরা নারায় তাকবীর বলে একজন বাউলের উপর হামলা করবে, এরা নারায় তাকবীর বলে গণহত্যার ডাক দিবে। এদেরকে প্রতিরোধের ডাক আমরা এখান থেকে দিব, এই রাজু ভাস্কর্য থেকে। কারণ আমরাই প্রতিরোধের শক্তি, আমরা প্রতিরোধের শক্তি ছিলাম, আছি, থাকবো। সামনের দিনের প্রতিরোধের লড়াইয়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে সংগঠিত হওয়ার উদ্যোগ নিতে হবে।
সুফিবাদ বাউল প্রেমিক যদি একবার খাবে, পিঠের চামড়া একটাও থাকবে না, কথা বলেন ঠিক কিনা? আবুল সরকারের যদি মুক্তি না দেওয়া হয়, আমরা যখন পীরের কাছে বায়াত হয়েছি সেদিনকে মারা গেছি, এইটা মৃত্যুর ভয় দেখাই আমাদের কোনো লাভ, এইটা হুমকি তুমকি দেখাই কোনো লাভ, এইটা বালের ভয় আমরা পাই না। যেদিন কাতে বাঙালি সাহেবের নিয়ে আন্দোলনে নামছি, ওদিনকে বাল ওই মৃত্যুর ভয় করে মৃত্যুর গলার মালা নিয়ে আমরা আন্দোলনে আসছি, কথা বলেন ঠিক কিনা? আবুল সরকারের যদি মুক্তি না দেওয়া হয়, এই জাতীয় সংসদের সামনে আমরা অলি আল্লাহর প্রেমিক, সুফিবাদের প্রেমিক, অনেক বাউল প্রেমিক এই জায়গায় হাজির হয়েছি। আজকে এই পাঁচই আগস্টে পনেরো মাস, পনেরো মাস এই পাঁচই আগস্টের নাম চলমান আছে। এই পনেরো মাস ধরে সুফিয়াবাদের উপরে আক্রমণ, এই পনেরো মাস ধরে একশো পনেরোটি মাজার ভাঙচুর করেছে, এই পনেরো মাস ধরে মাওলানাদেরকে হত্যা করা হয়েছে, এই পনেরো মাস পাগল ফকিরকে হত্যা করা হয়েছে। আমাদের মহারাজ ছোট আবুল সরকার সাহেবের নামে মিথ্যা অপবাদ, মিথ্যা ট্যাগ লাগিয়ে, মিথ্যা মামলা দিয়ে তারে মাদারীপুর থেকে গ্রেফতার করা হয়েছে। এই বাংলাদেশ অলি আল্লাহর দেশ, এদের জঙ্গিবাদ কোন সময় কায়েম করতে দেওয়া হবে? এই দেশ সুফিবাদের দেশ, এই সুফিবাদের দেশে তৌহিদি জনতা জঙ্গির কোনো ঠাঁই দেওয়া যাবে?
আজকে পনেরো মাস ধরে বাংলাদেশ থেকে এক ফেসিবাদকে আমরা শুনেছি নাকি বিদায় করা হয়েছে। আমি মনে করি শেখ শেখ হাসিনার চাইতে শেখ হাসিনার চাইতে বড় ফেসিবাদ ইউনূস নিজে বই রয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই ইউনূস সাহেবের আমাদের ফারাত মাজার বাবাজি, আপনারা চেনেন তো উপদেষ্টা ফারাত মাজার বাবাজি স্পষ্ট তার সাথে মিটিং বলছে, মাজারে ভাঙচুর ব্যাপারে কথা বলছে। ইউনূস সাহেব আজ পর্যন্ত তার মুখ দিয়ে বলে নাই মাজার ভাঙবে না, কথা বলেন ঠিক কিনা? আমাদের ধর্ম উপদেষ্টা একটা জঙ্গি বসাই হয়েছে, রক্কাটা গ্রুপের লোক। আপনারা দেখছেন ধর্ম উপদেষ্টারে, উনি রাইত হইলে খুরদার দেয়, দিনের বেলা মিডিয়ার সামনে কয় মাজার ভাঙ্গেন না, রাইতে খুর দুইয়ার দিয়ে কয় মাজার সব ভাঙ্গিয়া লাগ। এইটা পায়তান আমরা জানি। এই রাষ্ট্র বর্তমানে পাকিস্তানের দখলে, এটা একাত্তর বিরোধিতা রাষ্ট্র চলতে আছে বর্তমানে। এটা সুফিবাদের দেশ, এটা বাউল প্রেমিকদের দেশ। সুফিবাদ বাউল প্রেমিক যদি একবার খাবে পিঠের চামড়া একটাও থাকবে না, কথা বলে ঠিক কিনা? আর আমরা যতদিন অলি আল্লাহর কাছে বায়াত গ্রহণ করেছি, আবুল সরকারের যদি মুক্তি না দেওয়া হয়, ওই ডিসি অফিস মানিকগঞ্জে ঘেরাও করা হবে, কথা বলে ঠিক কিনা? ওই মানিকগঞ্জে যে থানার ওসি এরেস্ট করছে, ওই থানার ওসির পিঠে চামড়া উঠাই দেবে, কথা বলে ঠিক কিনা? ওই যে জনতা জঙ্গিরা এই দেশে থানার মধ্যে হামলা করছে, আপনারা দেখেন নাই? থানার অস্ত্র লুটপাট করছে, দেখেন নাই? পুলিশকে হত্যা করছে, আপনারা দেখেন নাই? হাজার হাজার পাগল ফকির মারছে, দেখেন নাই? পীর মাসেক মারছেন, দেখেন নাই? এই অভিনয় কইরা বাংলাদেশে কোন অভিনয় মার্কা চলবে? আপনারা ডিসপ্লে পাল্টাইছেন, আপনারা ডিসপ্লে চেঞ্জ করছেন, ডিসপ্লে এইটা ডিসপ্লে বাংলাদেশের মানুষ জানে। এই তৌহিদি জনতা জঙ্গি কাষ্ট এই দেশে রায়েম করা যাবে? পাকিস্তান বানাইতে চান, এদেশ সুফিবাদের দেশ, এদেশ অলি আল্লাহর দেশ, এদেশ বাউলদের দেশ, এদেশ শাহজালালের দেশ, শাহপরানের দেশ, একাত্তর মুক্তিযুদ্ধের দেশ, এদেশ কোনোদিন পাকিস্তান বানাইতে দেব না, কথা বলে ঠিক কিনা? আবার দ্রুত যদি মহারাজ আবুল সরকারের মুক্তি না দেন, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, গাজীপুর সবকিছু অবগত দেবো, কথা বলে ঠিক কিনা? আমাদের রোডে নামাবার কোনো চিন্তা করে না। আমরা যদি সুফিবাদ রোডে নামি, একটা জঙ্গির পিঠে চামড়া থাকবে না, কথা বলে ঠিক কিনা? তোমরা মসজিদের ভিতরে বলৎকার করো, এটার ফাঁসি হইতে পারে না? আমির হামজা লোক আল্লাহর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কথা বলে, এটার বিচার হইতে পারে না? তোমরা কইলে কোনো দোষ নাই, আর বাউলেরা কইলে দোষ। তোমরা হাজার হাজার মাস তো মাদ্রাসার ভিতরে ছোট ছোট পোলাপানের পাছা মাইরে সব লাল করে ফেলেছে, কথা বলে ঠিক কিনা? তোদের ফাঁসি হইবে দেশ আগে। ধন্যবাদ সবাইকে।
আবুল সরকার আপনারা তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার মানে আমাকে আপনারা গ্রেপ্তার করেছেন। কারণ আপনারা যদি আগামী নির্বাচন সামনে রেখে খেলা করেন, এই দেশের জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। বাংলাদেশে যারা মাজার হামলা করে তারা ইহুদিদের চর। আমরা এক ধরনের শক্তিকে দেখেছি, ফ্যাসিস্ট শক্তির নেতৃত্বে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা গড়ে ওঠা দেখেছি, ধর্মীয় জাতিবাদ দেখছি। এটা কিন্তু ধর্মীয় ফ্যাসিজম। এই ধর্মীয় ফ্যাসিজম প্রথম দিন থেকে, পাঁচই অগাস্টের পর থেকে মাজার ভাঙার মধ্য দিয়ে তাদের যাত্রা শুরু করেছে। আমরা বারবার এর প্রতিবাদ জানিয়েছি, সরকারকে জানিয়েছি, আমাদেরকে কতল করবারও হুমকি দেওয়া হয়েছে। কিন্তু এতদিন যাবার পরে যে ঘটনা আবুল সরকারকে নিয়ে হয়েছে, এটা আমাদের কাছে আর গ্রহণযোগ্য নয়। ফকির লালন শাহকে যখন জাতীয়ভাবে মর্যাদা দিয়েছেন, আমরা আপনাদের পেছনে থেকেছি। এই কৃতিত্ব আপনারা কিভাবে কলঙ্কিত করলেন আবুল সরকারকে গ্রেফতার করার মধ্য দিয়ে? আবুল সরকার প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত, তিনি আমার পাশে ছিলেন। আপনারা তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার মানে আমাকে আপনারা গ্রেফতার করেছেন। আমি এটা মেনে নেব না। যদি আপনারা নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আপনাদের কোনো উদ্বিগ্নতা থাকে, তাহলে তাকে নিরাপত্তা হেফাজতে নিতে পারেন, কিন্তু আপনারা আমাকে কথা দিয়েছিলেন তার বিরুদ্ধে কোনো মামলা হবে না। এই মামলা দেওয়ার মধ্যে দিয়ে আপনারা বাংলাদেশের লুটেরা মাফিয়া শ্রেণী, যারা প্রশাসনকে নিজের নিয়ন্ত্রণে রাখবার জন্য দম্ভ ভরে বক্তৃতা দেয়, আপনারা তাদের নির্দেশে আজকে আবুল সরকারকে তার বিরুদ্ধে মামলা দিয়েছেন। যারা মনে করেন যে প্রশাসনকে নির্বাচনের সময় তাদের অধীনে থাকতে হবে, এটাকে যারা গণতন্ত্র বলেন, আমি সেই গণতন্ত্রের নমুনা দেখাবার জন্য আপনারা প্রশাসনকে দিয়ে যারা আবুল সরকারকে আপনারা মামলা দিয়েছেন, আমরা আপনাদেরকে চিনে ফেলেছি। কারণ আপনারা যদি আগামী নির্বাচন সামনে রেখে খেলা করেন, এই দেশের জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। এর আগে শেখ হাসিনার আমলে বাউল, ফকির, চিশতিয়া, কাদেরিয়া বিভিন্ন ঘরানার যারা সুফি দরবার শরীফের মানুষের উপর অত্যাচার হয়েছে, অনেক রকম নির্যাতন হয়েছে, আমরা সেটা দেখেছি। আমরা আশা করেছিলাম যে এই সরকার আসার পরে এই নির্যাতন বন্ধ হবে, কিন্তু উত্তরোত্তর এই নির্যাতন বেড়েছে। এবং শুধু নির্যাতন বাড়েনি, আগামী নির্বাচনের আগে একটা বিশেষ পরিস্থিতি তৈরি করবার জন্য আবুল সরকারকে গ্রেফতার করা হয়েছে। বাংলাদেশে যারা মাজার হামলা করে তারা ইহুদিদের দল।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন মনে করেন ভিডিওতে সাথে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।